এই দুনিয়ার প্রাধান্য দিও না, এই দুনিয়ার প্রাধান্য দেয় খারা কুকুরে, এই দুনিয়ার প্রাধান্য দেয় খারা কুকুরে প্রাধান্য দেয়। এই দুনিয়ার প্রাধান্য দিও না। এই দুনিয়া তোমার না, এই দুনিয়া আমার না, এই দুনিয়া আল্লাহর। এর গতিকে এই পৃথিবী আল্লাহর, পৃথিবীত কেউ থাকতে পারতাই নাই। আমরা কিছুদিন কুল লাগিয়ে আইছি, এই জমিন ছাড়িয়া আপনার আমার যাওয়া লাগবো। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমার ভাই হল, আমার বন্ধু হল, আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া আল্লাহর বন্দেগি করা যায় না। আর আমরা এই জমিন আইছি আল্লাহর বন্দেগি করাত, আমরা এই জমিন আইছি আখেরাতর সঞ্চয় করাত, ওটা নিনা অন্য কোনটা। আমরা এই জমিন আইছি আখেরাতর সঞ্চয় করাত। আমরা আসলাম কই বলে রুহ জগত, আর আইছি খানো বলে জমিন। জমিন আইবার আগে কই আসলাম বলে আলমের রহমি মায়ের উদর, মায়ের পেট। মায়ের পেটও আমরা যখন ছিলাম তখন আমরা মায়ের পেটও থাকতে হইছি। মায়ের পেটটা একটা বিশাল দুনিয়া। যারা মা হইছেন বা যারা বাবা হইছেন নিশ্চয় অনুভব করতে পারবাম। আমরা আর মার পেটও যখন আমি আপনি ছিলাম তখন মায়ের পেটটারে আমরা দুনিয়া অনুভব করছি, যার গতিকে মায়ের পেটও আমরা ভূমিকম্প করছি, লাথি মারছি, ঘুষি মারছি, মারে ঘুমাইতে দিছি না। দুনিয়া মনে করিয়া সংক্ষেপে হইয়ার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন, ও আমার বান্দা, ও আমার বান্দি, এটা তোমার দুনিয়া না, এখান তোমার স্থায়ী জায়গা নাই, এখান থেকে তোমার যাওয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকদিন পরে আমারে আপনারে আপনার মার পেট থেকে আলমের রহমিত থেকে বাইর করিয়া দিলাইছেন খানো। ও বর্তমান যেন আছি কেন নাম কিতা? আলমে দুনিয়া। এখানোর নাম কিতা? আলমে দুনিয়া। এখন আমরা এই দুনিয়াতে ইয়া হইয়ার, এই দুনিয়া এখান আমরা স্থায়ী জায়গা, এখানে খাও তাকমুনি, এখান স্থায়ী না অস্থায়ী, এখানে আপনার জায়গা নি। হয়তো বর্তমানে আপনার বাড়ির কাগজ আছে, আপনি কইতে আপনার, কিন্তু এখানে আপনার নাই, এখানে আল্লাহ, এখানে আপনার নাই, এখানে আমার নাই, এখানে খার আল্লাহ। আল্লাহ কিছুদিন কোন লাগি এই জমিন আমদারে সঞ্চয় করবার লাগি, আখেরাতর সঞ্চয় করবার লাগি দিছইন। যদি আখেরাতর সঞ্চয় করতাম পারি না, তাহলে কাল কিয়ামতের দিন খালি বেগ লইয়া যাইমু। আর খালি বেগ লইয়া যদি আমরা যাই তাহলে আমরা কি তৈমু? বুকায় মরমু, অর্থাৎ দুজক ফড়িয়ে আমরা মরমু। এর গতিকে দুনিয়াত আমরা আইছি আখেরাতর বাজার করাত। এই দুনিয়ার প্রাধান্য দিও না, এই দুনিয়ার প্রাধান্য দেয় খারা কুকুরে, এই দুনিয়ার প্রাধান্য দেয় খারা কুকুরে প্রাধান্য দেয়। এর গতিকে আমার ভাই হল কুকুরে চাই একা খাইতো, আর সমস্ত জমিনের মানছে চায় সবরে মিলিয়া খাইতো, কিন্তু কুকুরে চায় কিতা খাইতো, একা খাইতো। কুত্তিয়ে বাচ্চা দিছে, বাচ্চারে দুধ পান করায়, দুধ খাওয়ায়, কিন্তু কুত্তির লগে আপনি মার লোক মা কুকুরের লগে যদি আপনি খানি দেন আর বাচ্চা দুধ ছাড়িয়া মার সঙ্গে যদি খানি যায়, দেখা যায় মায় তার বাচ্চারে তাড়ায় হাসানা বিশা। এর গতিকে আমার ভাই হল এই দুনিয়ার প্রাধান্য দিও না, এই দুনিয়া তোমার না, এই দুনিয়া আমার না, এই দুনিয়া আল্লাহর। এর গতিকে এই পৃথিবী আল্লাহর, পৃথিবীত কেউ থাকতে পারতাই নাই। আমরা কিছুদিন কুল লাগিয়ে আইছি, এই জমিন ছাড়িয়া আপনার আমার যাওয়া লাগবো। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সুন্দর পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, ও সুন্দর পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা কেউ থাকতাম পারতাম না, এই পৃথিবীর থেকে যাওয়া লাগবো। এই পৃথিবীর থেকে যদি আমরা যাইতে হয়, আইলাম আসলাম খানো রু জগত, আইয়ের পরে আইলাম খানো আলমে রেহমি মার পেটো, খরিয়াদ আসেনি আপনারা? মার পেট থেকে আইলাম খানো আলমে দুনিয়া, দুনিয়ার তো থাকতাম পারতাম না, সারা একমত তো না থাকবা একজন, কেউ থাকবার ক্ষমতা নাই না নি? খাবার দাবা লাগবো খানো, কবরও থাকবো দাবা লাগবো না নি? কোনো আর জায়গা আছে নি কবর ছাড়া? কবরও গিয়া শান্তি নি, কবরও গিয়াও জায়গা নাই, কবরটা গিয়েও তুলো হইব নি নইতো না, কবরটা গিয়েও তুলো হয়ে যাইব। এতে বোঝা গেল দুনিয়া তো জায়গা নাই, কবরও গিয়ে জায়গা নাই, কবরও থাকা যাইতো নাই। কবরটা কি একদিন আপনি আমি উঠা লাগবো। কইতেন
সম্মানিত ভাই, কষ্ট করে সামনে দিয়ে পিছনে মানুষ আইয়া বইতে অসুবিধা, সামনে দিয়ে কার্পেটের মধ্যে বইবা সবাই আবার ঠান্ডার দিন। আমরা এলাকার জায়গা।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا। দুরূদ শরীফ পড়ো, দুরূদ ও সালাম জানাই হাজারো সালাম, দুরূদ ও সালাম জানাই হাজার।
আমার বাপ মারা গেছে,
আচ্ছা বাবা দোয়া করুন। ও এক ভাইয়ে টাকা কত দিছো? দুইশো টাকা দিছেন মহফিল, আল্লাহ তান হারিস আলী ইমাম, তান বাবা মারা গেছেন, বাবার লাগি দই তো বাবারে আল্লাহ মাফ করে দোক, সারা খাও আল্লাহুম্মা আমিন। দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। হৃদয় বচনে জানাই, বলো হৃদয় বচনে জানাই, হৃদয় বচনে জানাই মোরা যে গুলাম। দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, বলো আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, জবাবেতে বলবো আমি, জবাবেতে বলবো আমি নবীজির গোলাম। দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম। তো আমার ভাই হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমদারে ফাটাইছেন জমিনও আল্লাহর ইবাদত করবার লাগি, আর ইবাদত করি আমরা যাইতাম আলমে মাহশর পর্যন্ত। আলমে আরওয়াজ ছিলাম, আবার আলমে মাহশর পর্যন্ত আমরা যাওয়া লাগবো। এত লম্বা রাস্তা, এত লম্বা পথ, এই লম্বা পথ যাইতে হইলে গাড়ির দরকার আছে না নাই? জি, গাড়ির দরকার আছে না নাই? গাড়ির দরকার আছে। আজকে যারা আইন অতিথি সকল আইতা দাঁড়ো থাকি না দূরই থাকিয়া? দূরই থাকি। সারা গাড়ি লই আইতরা না আইতরা না? আইতরা না, সারা গাড়ি লই আইতরা। গাড়ি ছাড়া কেন আওয়া যাইতো না। আচ্ছা, শুধু গাড়ি হইলে হইব নি? খালি গাড়ি থাকলে এই জায়গা তাওয়া লাগ যাইব নি? যাইতো না। কিতা লাগবো? ড্রাইভার লাগবো। কিতা লাগবো? ড্রাইভার লাগবো। শুধু ড্রাইভার হইলে হইতো না, ড্রাইভারের লাইসেন্স লাগবো। কিতা লাগবো? লাইসেন্স লাগবো। এখন বিনা ড্রাইভার গাড়ি ঠিক, সারা ঠিক, সারা ঠিক আছে, কিন্তু ড্রাইভারর ড্রাইভার গাড়ি চালানি জানেন, কিন্তু তান লাইসেন্স নাই। এই বিনা লাইসেন্সওয়ালা ড্রাইভার লইয়া যদি আজকে উজানটি সব রওনা দিন, আর যদি আইয়ালে আসিমগঞ্জ থানাত আটকাইলে আইতে পারবা নি? আইতে পারতাম না। যে বোঝা গেল উজানটি সব যদি আইতা হয়, গাড়ি তান ঠিক আছে, বালা গাড়ি আছে, কিন্তু তান ড্রাইভারের কিতা নাই, লাইসেন্স নাই, গাড়ি আটকাই লইছে, তাই তোর গাড়ি চালাই আনতে পারত না, না নি? এতে বোঝা গেল শুধু গাড়ি হইলে হইতো না, গাড়ির ড্রাইভার লাগবো। শুধু ড্রাইভার হইলে হইতো না, ড্রাইভারর লাইসেন্সওয়ালা ড্রাইভার লাগবো, না নি? তো আমার ভাই এখন আমরা এত লম্বা একটা রাস্তা পাড়ি দিতাম, এই রাস্তার একটা গাড়ির দরকার আছে নি না নাই? গাড়ির দরকার আছে। এই গাড়ির নাম হইল ইমান। এই গাড়ির নাম কিতা? ইমান। আর এই গাড়ির ড্রাইভার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী যদি আমদার নেতা হইন, নবী যদি আমদার আদর্শ হইন, নবী যদি আমদার সর্দার হইন, আর নবী যদি আমদার দ্বারত থাকি যায়, নবী যদি আমদার গাড়ির থাকি যায়, আমদার গাড়ি আটকিব নি মাতো কুয়া। এর গতিকে আমার ভাই হল আমার বড় সুন্দর লাগছে, আমার বড় আরাম পাই, আর আমি নিজে বড় আরাম পাইছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশেষ অতিথি সাহেবের আগমন, বিশেষ অতিথি সাহেবের আগমন, সুদূর কলকাতা থেকে আগত মুক্তিবাদী সাহেবের আগমন, সুদূর কলকাতা থেকে আগত মুক্তিবাদী সাহেবের আগমন। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর। আমাদের প্রধান আকর্ষক হযরত আহমদুল সাহেবের আগমন। আমাদের প্রধান আকর্ষক হযরত আহমদুল সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে সালাম, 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 সালাম।
মাশাআল্লাহ, আল্লাহ লাখ শুক্রিয়া যে মহান রব্বুল আলমিনে আমদারে বড় মায়া খতরা যতজন অতিথি সকল আপনারা দাওয়াত করলা, সব এক একজনের পর একজন আপনারা সামনে উপস্থিত হয়ে যাইতরা। আর বিশেষ করে আপনারা যারা রাস্তাঘাটে আসেন, বাড়ি ঘরে আসেন, আপনারা বাড়ি ঘরে না তাকিয়া দয়া করিয়া যাকুয়া। তো যাই হোক, আমি বেশি লম্বা আপনারা প্রথমেও কইছি করা আমার দ্বারা সম্ভব হইতো না।
মানে লম্বা করতাম পারি আপনার দোয়ায়, তবে আমার আরেক জায়গার দাওয়াত রাখা যার গতিকে আমার এখানে যাওয়াও লাগবো। তো আমি আর বেশি সময় আপনার সামনে তকরির করতাম পারতাম না, সামান্য সময় আমি আপনারা কইমু। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আমি আয়াত ঢুকি দিই আর আপনারা টাইটলি বইবা। আমি আয়াত ঢুকার আগে আমি আপনারা সামনে এক কথা জিকাইমু, আপনারা সারা এক কথার জবাব দেওয়া লাগবে। যদি জবাব দেন তাহলে আমার মাতর সাড়া দিতে পারবা, প্লাস আমার মাতগুলা বুঝ পাইবা। আমরা এখানে যে বাজারে আসি বা বাড়ির যেন আমরা আমার আওয়াজ পাইতিরা মা বইনকলর হইয়ার মনে মনে আমার মাতটারে সমর্থন করবা, তখন আমার মাতে আপনারা আসর করব বা আমি যে আয়াতে করিমার তাকে আলোচনা করবো আপনারা আসর করব। আমি প্রথম আপনারা দিকেই দাম চাইয়ার, এখানে আমরা সারা ইমানদার নি না ইমানদার না? খেয়ে খেয়ে ইমানদার দেখি একবার হাত তুলিছি আমরা এখানে। আলহামদুলিল্লাহ, হাত লামাইলে বেড়া খাইলি ভাই, আলহামদুলিল্লাহ লামাইলে কোয়া। আমরা সারা কিতা ইমানদার, আমরা ইমানওয়ালা। ইমাম তাকায় আমরা এখানে আইছি, আমরা আল্লাহরে মানি, আল্লাহর রসুলরে আমরা অবশ্যই মানি, যার গতিকে আল্লাহর নবীর এক দিনই মহফিলও আমরা উপস্থিত হইতাম পারছি। তবে যদিও আমরা ইমানদার হইয়া থাকি, আমরার কাছে কোনো কোনো সময় কিছু বেজাল আছে, আমার কাছেও বেজাল আছে, নাই নাই। আমি আর হইয়ার না যে আমি ফিরিস্তা, আমিও বেজালি মানুষ, নিশ্চয় আমার লাগানোর বেজান বেজালি মানুষ আছেন না। তো আমার ভাই এখন তো আপনারা সারা হাত তুলি সাক্ষী দিছেন যে আমি একজন ইমানদার, ওলা না ইমান? আপনারা যদি কেউ বেইমান কইলা তাইলে জ্বলিয়ে উঠবল না উঠতো না। কিতা মাতস বেটা বেইমান কইলে কেনে? আমি কিতা বেইমানি করছি কইবনি না কইতাম না, খোয়ার কথা না নি বেইমান গাইলি তো কেনে? তো আমরা সারা কিতাই কেন ইমানদার, কোনো সন্দেহ তো নাই। এর গতিকে কোরআন আল কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারিম যত জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করছেন, মনে করবাই কেন আল্লাহ এক গুরু মানুষের ডাক দিছেন, ইনো আলিম বুয়া আউরি মাতিয়ার না। কোরআন আল কারিম দ্বারা বুঝো বা কোরআন আল কারিম দ্বারা শোনো বা পড়ো, কোরআন আল কারিম যত জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করছেন, মনে করি এক গুরু মানুষের মাত মাত হইতে সারার মাত নাই। ইয়া আইয়ুহান নাস, কোরআন আল কারিম আয়াত আছে, এখানে শুধু মুসলমান নাই, গোটা পৃথিবীর সমস্ত জাতি মানুষের ডাক দেওয়া হইছে। আর যেত জায়গার মধ্যে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ডাক দিছইন, মনে করি ওই এক গুরু মানুষ। ও যে বাজারে আমরা ইনো আছি, যারা ইমানের দাবিদার, যারা আমার আওয়াজ পাইতে রাইতে সারা আমরা কিতা ইমানদার, ওয়েরারে ডাক দিয়া কোয়ার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ হইল গিয়া, ও ইমানদার হল, তুমি জানি ঈমান আনো আল্লাহর উপরে, ঈমান আনো আল্লাহর উপরে। আমার মা তৈল আমরা তো এমনিও ইমানদার, আমরা ইমানদার হইয়া সম্বোধনও করলা, আবার কই ইমান আনতাম। ওলানা মৌলানা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু পরে শব্দ কিতা? ইনো কোনো দাড়ি নাই, কোনো কমা নাই, কোনো আয়াত নাই। আমানু বাদেও আমিনু। ও ইমানদারের দল হল, তুমি যাই ইমান আনো আমি আল্লাহর উপরে। আমার প্রশ্ন হইল গিয়া, আমরা ইমানদার নাইনি? আমরা ইমানদার, আমরা ইমানদার থাকা সত্ত্বে আমরা ইমানদার হইয়া আল্লাহ সম্বোধন করছই। আবার আল্লাহ কইন তোমরা কিতা করো, তোমরা ইমান আনো। আমি সংক্ষেপে বুঝাইতাম তাই আর কইছি, কম সময় বেশ বুঝাইতাম পার চাইমু, আপনারা দোয়া করতাম, নিশ্চয়ই দোয়া করছেন। তো আল্লাহ কইতরা, ও ইমানদার বিশ্বাসী হল, তোমরা ইমান আনো আমি আল্লাহর উপরে, যে লাখান আমি আল্লাহর উপরে ইমান আনা উচিত ও লাখান তোমরা আমি আল্লাহর উপরে কিতা করো, ইমান আনো। জেলা আমরা ও লাখান আল্লাহর উপরে ইমান আনতাম, জেলাখান আল্লাহর উপরে ইমান আনা উচিত ও লাখান ইমান আনতাম। আয়াতর অর্থই লগি ওটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো, আমার নবীর উপরে ঈমান আনো, আমার নবীর উপরে যে কিতাব নাজিল করছি, এই কিতাব দি মুরাদ আল কোরআন, কোরআন শরীফের উপরে আপনার ঈমান আছে নি না নাই? ঈমান আছে না নি? ঈমান আনছো তো? ও আল্লাহ কইতরা তোমরা ঈমানদার ঠিক আছো, তবে ঈমান যে লাখান ঈমান আনার দরকার ও লাখান তোমরা আমার কালামুল্লাহর উপরে ঈমান আনো এবং আমার নবীর উপরে তোমরা ঈমান আনো যে লাখান আনা দরকার। আর আমার নবীর আগে যেগুলা নবী হল আইসুন বা নবী হলের উপরে যেগুলা কিতাব নাজিল হইছে ওগুলোর উপরে তোমরা ঈমান আনো। আমরা আরো আসমানি কিতাবগুলোর উপরে ঈমান আছে নি না নাই? ছোট্টবেলা মেসাবে পড়াইছুন না নি? আসমানি চার কিতাবের উপরে কিতা করতাম আমরা? ঈমান আনতাম। ঈমান আনা কিতা ফরজ? কিতা ঈমান আনা কিতা? তওরাত, জবুর, ইনজিল যদিও আমরা নবীর কিতাব নাই, কিন্তু আমরার নবীর আগর নবী অকলর কাছে নাজিল হইছে। ও আল্লাহ তো কইতরা আমদান নবীর উপরে যে কিতাব নাজিল হইছে এইখানের উপরেও আমরা ঈমান আনতাম, এবং আমদান নবীর আগে যেগুলা নবী হল জমিন আইছেন তারার উপরে যে কিতাব নাজিল করা হইছে ওগুলার উপরে আমরা ঈমান আনতাম। আনছি না আনতাম? আমরা আনিলাইছি মানি, আমরা নানি তওরাত মানি, জবর মানি, ইনজিল মানি, কোরআন মানি, তবে আমল করি কোরআন, আমল করি কোনখানোর? আমল করি কোরআন কারিমর। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আমরা যদিও কোরআন শরীফের উপরে ঈমান আনছি, আল্লাহর উপরে যদিও আমরা ঈমান আনছি, তবে যে লাখান ঈমান আনার কথা ইলা এখনো আমরা আনতাম পারছি না। যদি আমরা পরিপূর্ণভাবে আল্লাহর উপরে যদি ঈমান লইয়াইতাম, তাহলে ফজরের আজান দেওয়ার পরে আমরা মসজিদ মসজিদ ছাড়িয়া বাড়িতে বইতাম পারলাম না। অনেক যদি আমরা প্রকৃত আল্লাহর উপরে ঈমান দিলা আনইন, ওলা যদি আমরা আনিলাইতাম, তাহলে আজান দিলা মসজিদ আবাও লাগলো নে। মাত বুঝুয়াইছিনি? ঈমান যদি আনাল্লাহ খান আনিলাইতাম, তাহলে মসজিদ আওয়াও লাগলো নে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেননি আপনারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা হইল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনও থাকতে সময় আল্লাহর নবী টিকিট দিলাইছেন জান্নাতের, জানা আছেনি আপনারা? দশজন সাহাবীরে দেব হইছে, এর মধ্যে একজন কিতা? হযরত আলী খৌ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী কইলা যে জান্নাতের টিকিট পাইলি জিতে আর ঘুমাই দিতাম, আইজা ফজরের নামাজ না। ওলা তান মনে মনে বাবলা কৌসাই আলীল্লাহ খান ব্যক্তি নমাজ বাদ দিতে পারবানি জি? ও তাই নিয়ে নিয়ত করলা যে জান্নাতের টিকিট পাইলি যে আইজার কিতা করতাম আর নমাজ নাই, আইজার আই ফজর রক্ত উঠি রইতাম। মুয়াজ্জিনে আজান দিতরা মসজিদে নববীত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ হুনতরা, আওয়াজ হুনতরা, আল্লাহু আকবার হুনতরা, আশহাদু আল্লা ইলাহা হুনতরা। যখন কইছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই সময় হযরতে আলী আর টিকতা পারছেননি, আর টিকতা পারছেন না, বিছনা বাসনা লইয়া মসজিদে নববীত কো সুবহানাল্লাহ। আওয়াজ উঠছে মসজিদে নববীত। রাসূলুল্লাহ ফরমায়, আইজি হঠাৎ মসজিদে নববীতে অত বড় আওয়াজ কেনে? বলে ইয়া রাসূলুল্লাহ, তো আপনার আলী। বলে আলী কিতার লাগি অত শব্দ করলা? বলে তাইন চাইছিলে আই বাড়িত তো থাকতা, আর কারণ জান্নাতের টিকিট তাইন পাইলিছইন, আর চাইছিলা তাইন বাড়িত উঠি রইতাই, কিন্তু এখন তো দেখি আই গেছইন। আজ রাসূলুল্লাহ ফরমাইন তাইন জান্নাতের সার্টিফিকেট পাইলিছইন, তাইন কি তা আজান শুনিয়া মসজিদ বাড়িত বইতে পারবানি? সম্ভব হইব নি? সম্ভব হইতো নাই। তো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুয়ে আল্লাহর নবীর উপরে ঈমান আনছেন জেলাখান আনার কথা ওলা লইয়া আইছেন, আল্লাহর উপরে ঈমান আনছেন জেলাখান আনার কথা উচিত জেলা ওলা ঈমান লইয়া আইছেন, যার গতিকে আজান শুনিয়া জান্নাতের সার্টিফিকেট পাইয়াও উঠতে পারছেন না। মাত বুঝু আইছেন? তবে ইলা তো আমরা হওয়া সম্ভব নাই, জীবনে হইতাম পারতাম নাই, এই তুলনা আপনারে আমারে দেওয়ার কোনো যোগ্য নাই বা কারো দিতাম পারতাম নাই। তবে চেষ্টা করতাম আমরা আজান দেওয়ার পরে মসজিদও আইতাম পারতাম না নি, বা মসজিদও আইতাম পারি না, বাড়িত নমাজ পড়তাম পারতাম, ওটা অসম্ভব আমরা মনে থাকতো। যদি আমি শুধু জুমাবারে যদি নমাজ পড়ি তাহলে আল্লাহর উপরে তুমি জেলাখান ইমান আনার কথা ইলা এখনো তুমি ইমান আনতে পারছো না, তুমি শুধু জুমার নমাজি। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো জেলাখান আমি আল্লাহর উপরে ঈমান আনা উচিত ওলাখান তোমরা ঈমান আনো। এখন কইবাই আমরা আল্লাহর উপরে ঈমান আনছি না, আপনি কিলা বুঝ পাইলা? ও বিবেকালা ভাই হল, আমরা কোরআন শরীফের আয়াতর এক বাজু মানি আরেক বাজু আমরা মানি না, এক বাজু মানি আরেক বাজু মানি না। ইকানো আমার প্রশ্ন আপনারা করতে পারেন যে আপনি কিলা বুঝ পাইলা আমরা আয়াতর এক বাজু মানি আর এক বাজু আমরা মানি না? আমি বুঝাইয়া দিব, আপনারা বুঝ পাইবা, কারণ সময় আমার সংকীর্ণ, তার গতিকে কোনা কুনি যাইয়ার গিয়া। তো আমার ভাই হল, আমার বন্ধু হল, ও তো মাহে রমজান সামনে উপস্থিত নানি, মাহে রমজানের পরে আয় কিদা বকরা ঈদ। কিদা কিদা খুব আপনারা বকরা ঈদ নি, বকরা ঈদ না বকরা ঈদ, কিদা বকরা ঈদ। তো দা ঈদ না, ঈদ সম্পর্কে হওয়ার দরকার নাই। কিতা ঈদ? বকরা ঈদ। ইটার আসল নাম হইল ঈদ উল আদহা, জবের ঈদ। আর বকরা ঈদ কইন সংক্ষেপে কই দিই, কিতার লাগি কইন হয়তো কেউর জানা নাই। বকরা ঈদ অর্থ হইল গিয়া বকর মানে গরু, বকর মানে কিতা? গরু। কোরআন শরীফ এক আয়াত, এক সূরার নাম হইল গরুর নামে সূরাতুল বাকারা। সূরা ফাতিহা উল্টাইয়া আলিফ লাম মিম শুরু হইছে, এই সূরার নাম হইল কিতা? সূরে বাকারা। বলে খেনে বাকারা? বলে এই সূরার মধ্যে গরু গাইর মাত আছে, তার গতিকে সূরার নাম করে দিছেন আল্লাহ সূরাতুল বাকারা। মাত বুঝুয়াইছিনি? তো আমার বিবেকালা ভাই হল, আমার বিবেকালা মা বইন হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আয়াতম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাই দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। তো এই বকরা ঈদ হইন কিতার লাগি বলে গরু জব করা হয় আমরা দেশ বেশিরভাগ, আমরার উপমহাদেশ পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, ও যার গতিকে গরু বেশিরভাগ বকরা ঈদ মানে জব করা হয়, এর গতিকে ই নাম লাগাই দিয়েছেন গরুর ঈদ হইয়া। সুবহানাল্লাহ।